সো আজকের এই ভিডিওর মাধ্যমে শেখাবো যে আপনার ফেসবুক আইডির নামটা আপনি কিভাবে পরিবর্তন করবেন, মানে আপনার ফেসবুক আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে ইজিলি শিখিয়ে দেবো। এটা আপনার ফেসবুক আইডির নামটা আপনি পরিবর্তন করতে পারবেন, মানে চেঞ্জ করতে পারবেন। তো আজকের ডেটে আপনার ফেসবুক আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয় শিখিয়ে দেবো। ইজিলি আপনার ফেসবুক আইডির নামটা আপনি কিভাবে চেঞ্জ করতে হয় শিখতে পারবেন। সিম্পল দেখুন, আমার স্ক্রিনে যেটি ফলো করুন, এখানে একটা ফেসবুক আইডি আমি ওপেন করে দেখুন, সিম্পল একটা ফেসবুক আইডি দিলে আপনার ফলো করুন। তো ফেসবুক আইডি বর্তমানে একটা ইউজার নেম রয়েছে, তো আমি এই নামটা চেঞ্জ করে নতুন একটা আমি নাম অ্যাড করতে, এই নামটা কিন্তু পুরাতন নাম ফেসবুক আইডি রয়েছে। তো ফেসবুক আইডির নাম আপনি কিভাবে চেঞ্জ করবেন তার জন্য মাত্র 2 মিনিট সময় লাগবে, ইজিলি শিখতে পারবেন ফেসবুকের আইডির নাম আপনি কিভাবে পরিবর্তন করতে হয়। তো ফেসবুক আইডির নাম যদি আপনার ফার্স্ট অফ অল চেঞ্জ করতে হয়, এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আপনার ফেসবুকের সেটিং অন করতে হবে, নিচের দিকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে ফেসবুকের সেটিংটা ইজিলি আনবেন। আপনি সিম্পলি দেখুন, আমার ফেসবুকের সেটিংটা আমি ওপেন করেছি। তো এখানে কিন্তু আপনার কোনো প্রকারের নাম চেঞ্জ করার জন্য কোনো অপশন পাবেন না। তো আপনার নতুন নিয়মে যদি ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে হয়, ইজিলি সার্চ সেটিং বলে একটা অপশন দেখুন, এখানে সার্চ করে আপনার ফেসবুক আইডির নামটা আপনি চেঞ্জ করতে হবে। তো কীভাবে করতে হয় ইজিলি ভিডিওটা প্রসেসটা ফলো করুন, ইজিলি শিখতে পারবেন। তো সিম্পলি এখানে সার্চ সেটিংয়ে আসার পর এখানে আপনার নাম সার্চ করবে। দেখুন আমি যদি নেম সার্চ করলাম, সিম্পলি নাম সার্চ করার সাথে দেখুন সবার টপ নাম্বার দেখুন একটা ওয়েবসাইট এসে গেছে, যেখান থেকে ফেসবুক আইডির নাম পরিবর্তন ইজিলি করতে পারবেন। সিম্পলি আমি নামে সিলেক্ট করলাম, সরাসরি আমি এখানে নামটাতে ক্লিক করে দিলাম। সিম্পলি নাম অপশনে যে সময় আপনি ক্লিক করবেন, এই টিপে দেখুন নাম চেঞ্জ করার অপশন এসে গেছে। সিম্পলি দেখুন এই টিপে আপনার নাম পরিবর্তন করতে হবে। সিম্পলি একটা এরকম নতুন নাম দিয়ে মিডিল নামে এই টিপে দিয়ে দেবেন, দেন এখানে আপনার ইজিলি এই টিপের নাম দিয়ে দেবেন। সিম্পলি এই টিপে নাম লাগিয়ে আপনার সবার দেখুন নতুন একটা নাম আপনার এখানে সিলেক্ট করেছেন, দেন আপনার সবার নিচে একটা রিমুভ চেঞ্জ বলে একটা অপশন দেখুন, রিমুভ চেঞ্জ, সরাসরি রিমুভ চেঞ্জে সরাসরি একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার অরিজিনাল কী নাম লাগাচ্ছেন এখান থেকে আপনার সিলেক্ট করবেন, দেন সেভ চেঞ্জের সময় ক্লিক করবেন। লাইভ প্রুফ আজকের ডেটে আপনার ফেসবুক আইডির থেকে আপনার ফেসবুক আইডির পুরাতন নামটা সরে নতুন একটা নাম অ্যাড হয়ে যাবে। তো আজকের ডেটে এই ইজিলি এই প্রসেসটা যদি ফলো করে যান, আজকের ডেটে আপনার ফেসবুক আইডির নাম আপনি ইজিলি পরিবর্তন বা চেঞ্জ ইজিলি করতে পারবেন 2024 সালে বা 25 সালে।